আমরা রাত্রের খাবার খাচ্ছি, বরবটি ভর্তা, এই ডিম ভাজি, এটা কি আলুর আলুর ঘন্ট, আলুর ভাঙা, ভাত, মসুরির ডাল, তারপরে এটা কি এটা কি পেঁয়াজি, তারপরে ডাল,
আলু ভাঙা, আলু ভাঙা। হুম, ডাল আছে, মুসুরির ডাল। পেঁয়াজি পেঁয়াজি পেঁয়াজি।
ভর্তাটা অনেক মজা হয়েছে না?
আবার হচ্ছে স্টিলের গ্লাস, স্টিলের গ্লাস আমরা পানি
কি লেগে আছে
এই না,
খাই। হ্যাঁ
আমি
দেবো না।
হ্যাঁ, এই যে খাচ্ছি। মেয়ে মেয়ে একটু তাকাও, তাকাও শোনা, একটু তাকাও, একটু তাকাও, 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 একটু তাকাও সোনামণি।
না না না।
এই এই যে, এই এত বড় হা করতে হয় না বোমা, একটু কম হা করতে হয় সোনা।
আমি এভাবেই খাই, তো আমার স্টাইল নেই।
ও ও আচ্ছা, বাবারে বাবা, এত কাট কাট কথা। তুই কেমন করে খাস বাবু? এটা আমার নাতনি,
মুখ বন্ধ করে।
হ্যাঁ নাতনি খাচ্ছে। তারপরে কি, এটা কি রেহান সোনাও খাচ্ছে, ও নিজের হাতে খেতে পারে কিন্তু।
রেহান। বড় হয়ে গেছিল।
হুম, এ হচ্ছে আমার রাত্রের আমাদের খাবার দাবার
ভালোই লাগছে।
খাবে দিতে
শেষ নাকি?
হুম।
আর কিছু দিবা না?
না, এটা মাংসের চাইতে বেশি মজা।
ও, মাংসের চাইতে মজা, তো মাংস তাহলে কেন খাও?
হুম। মাংস তো ওর জন্য সপ্তাহে একদিন খাই, প্রতিদিন না। প্রয়োজন আছে শরীরে, তাই না?
এটা বন্ধ করতে বন্ধ।